হালেলুয়া। যে চাষি বেশি ফলন হয় আর যে চাষির কম ফলন হয়, তাদের দুজনের মধ্যে যখন ফসল তোলা হয়ে যায় তারপর একটা কথোপকথন হয়। সেই কথোপকথনটা কি জানেন? সেটা হচ্ছে এটা, যার কম ফলন হয় সে যার বেশি ফলন হয় তাকে জিজ্ঞাসা করে, হালেলুয়া, যে কি বীজ লাগিয়েছি, তাই নাকি? তো কেন আপনাদের কাছ থেকে বীজ নেওয়া হয়? বিশ্বাস করুন, এই বীজ কিন্তু মণ্ডলীকে ফাইন্যান্সিয়ালি টাকা পয়সার দিক থেকে বেশি শক্তিশালী করবার জন্য বীজ নেওয়া হয়। এই বীজ এই কারণে নেওয়া হয় যাতে আপনার ফসল ভালো হয়। আর যখন আপনার ফসল ভালো হবে তখন যাদেরকে নিজে মুখে সুসমাচার বলেছিলেন, বিশ্বাস করেন, তারা জিজ্ঞাসা করবে যে কোন বীজ লাগিয়েছিলে এত ফসল আসছে কোথায়? বুঝতে পারছেন কি বলছি? একে বলে নিজের বড় আশীর্বাদকে দিয়ে নিজের শত্রুকে জেতা। আপনি আপনার শত্রুকে জিতবার জন্য ঝগড়া করার কোনো রাস্তা বাইবেলে নেই যে ঝগড়া করুন, অশান্তি করুন, মিটিং করুন, কে ভুল কে ঠিক বিচার করুন। আপনার বড় জয় আপনার শত্রুকে আপনার মিত্রে বা বন্ধুতে পরিণত করে। Another words, যে ব্যক্তিদের আপনি সুসমাচার বলে প্রভুর কথা বলে জিততে পারেন না প্রভুর জন্য, আপনার বড় আশীর্বাদকে দেখিয়ে বড় ফলকে দেখিয়ে তাদেরকে জিততে পারবেন। রিজন, সবাই যাদের বেশি ফল থাকে, জমিতে বেশি ফলন হয়, তাদেরকে জিজ্ঞাসা, শত্রু হলেও একবার জিজ্ঞাসা করে বলে, আরে কোন দোকান থেকে বীজ নিয়েছিলি? সারা বছর একটা কথা নেই, কোনো কথাই বলেনি, কিন্তু ফাইনালি ফসল কাটবার সময় যখন একজনের ব্যক্তির এক কাঠায় এক মণ ধান হয়েছে আর এক কাঠায় যার দু কেজি ধান হয়েছে, সে অবশ্যই জিজ্ঞাসা করবে শত্রু হলেও যে কোন ধান চাষ করেছিলি, একই ডেটে আমরা এখানে রুইতে এসেছিলাম, যেদিন তুই ধান লিখিয়েছিলি আমিও সেদিন লিখিয়েছিলাম, যেদিন তুই বীজ দিয়েছিলি আমিও সেদিন দিয়েছিলাম, জমিতে পাশাপাশি দেখা ছিল, কিন্তু আমার এক কাঠাতে দু কেজি ধান হয়েছে, তোর এক কাঠাতে এক মণ ধান হয়েছে, কি বীজটা কি লাগিয়েছিস? আপনি তখন খুব সহজেই বলতে পারেন, আমি আমার বীজ স্বর্গ রাজ্যে বপন করেছিলাম, আর প্রভু যিশুর প্রার্থনায় আমি যাই, সেখানে আমার দান দশমাংশ এবং বীজ রোপণ করে থাকি, তাই আমার ফসল পোকামাকড়ে খায় না, কারণ পরমেশ্বর বলেছে তুমি তোমার দান দশমাংশ সব উপহার প্রভুর ঘরকে নিয়ে আসো, আর আমি পোকামাকড় কীটপতঙ্গকে ধমক দেবো যাতে সে তোমার ফসলকে নষ্ট না করে।
বুঝতে পারছেন কি বলছি? তাই নিরা মনের ভিতরে খারাপ চিন্তা ভাবনা নেবেন না যে কেন বীজ নেওয়া হয়। অনেক লোক এরকম ভাবে যে বীজ কেন নেওয়া হবে, কেন বীজ নেওয়া হবে। একটাই কারণ, শোনো, আমি সবসময় বলে থাকি, একটা পাড়া থেকে, একটা গ্রাম থেকে বা একটা ফ্যামিলি থেকে যদি একজন ব্যক্তি প্রার্থনায় আসে, তার প্রার্থনা আসে খুব টাফ, কারণ একজন ব্যক্তিও প্রার্থনা আসে এবং যখনই সে প্রার্থনা আসে তাকে এরকম বিভিন্ন রকম ক্রিটিসাইজ হতে হয়, অপমানিত হতে হয়, খ্রিস্টিয়ান বলে তাকে রাগানো হয়, ধর্ম পরিবর্তনের মিথ্যে অপবাদ দেওয়া হয়। কিন্তু যদি ওই একজনটা বেড়ে দশজন হয়ে যায়, তখন প্রার্থনা আসা সহজ হয়ে যায়। যারা মিথ্যা অপবাদ দিতে থাকে তাদেরকে বোঝানো সহজ হয়ে যায় যে আমাকে না হয় টাকা দিয়েছে, বাকি দশজনকে কি দিয়েছে। আচ্ছা, বাকি দশজনের জায়গায় যদি কুড়ি জন হয়ে যায়, তখন আরো প্রমাণ করা সহজ হয়ে যায় যে দশজনকে না হয় টাকা দেওয়া যায়, কুড়ি জনকে কি করে দেওয়া যায়। এতে আমাদের বিশ্বাসী জীবন মজবুত হয়। কিন্তু আপনি তো চেষ্টা করছেন, আপনি প্রার্থনা করছেন, তবু তো লোক বিশ্বাস করছেন। আপনি সুসমাচার বলেছেন কোনো ব্যক্তিকে অসুস্থ দেখে আপনারই পাশের ঘরে, কিন্তু সে প্রার্থনা আসছে না, তাহলে কি করে সে প্রার্থনায় আসবে? কি করে আপনার বিশ্বাসী জীবন দৃঢ় হবে? কি করে আপনার বদনাম ঘুচবে? কি করে যে লোক বদনাম করছে সেই লোক বদনাম করা বন্ধ করে বলবে না আমরা মিথ্যা ছিলাম, আমাদেরকে ভুলভাল বলেছিল যে ওখানে কিছু এরকম হয় না, ওখানে প্রার্থনা করে এবং বিশ্বাসের সাথে যে কেউ যেতে পারে এবং তার জীবন বদলাতে পারে। কি করে? আপনার ফল দেখিয়ে, আশীর্বাদকে দেখিয়ে। ইমাজিন করুন, ভালো মনোযোগ পূর্বক শুনবেন। হালেলুয়া। আমি অবশ্যই আপনাদেরকে বাক্যে নিয়ে যাব। হালেলুয়া। আমাদের কাছে খুব অভিষিক্ত বাক্য আছে, আর আমিও নিজেকে ধরে রাখতে পারছি না যে কখন আমি সেই বাক্যটা আপনাকে দেবো। আপনি জানেন না যে আপনারা বাক্য শুনতে যতটা বেশি ভালোবাসেন, আমি বলতে তার থেকে মিনিমাম একশো গুণ বেশি ভালোবাসি। তাই আপনি যদি আমাকে বলেন সব কিছু বাদ দিয়ে পাঁচটা তিন ঘন্টা বাক্য হবে, তিন ঘন্টা বাক্য হবে। হালেলুয়া। তো আমিও নিজেকে কন্ট্রোল করেই তাড়াতাড়ি করছি, আমিও যে তাড়াতাড়ি এ পাশেরগুলো শেষ হয়ে যাক তাড়াতাড়ি। হালেলুয়া। Because আমার জন্মদিনের থেকেও বেশি ইম্পর্টেন্ট যেটা আছে সেটা হচ্ছে বাক্য। কেক খাওয়া, কেক কাটা, সেলিব্রেশন, প্রশংসা, সব কিছুর বাইরে, সব কিছুর উপরে আছে প্রভুর বাক্য। তাই আমিও চাইছি যে সব কিছুগুলো তাড়াতাড়ি হয়ে যাক, তাড়াতাড়ি হয়ে যাক, because আমি চাই যে প্রভুর বাক্য আপনার কাছে পৌঁছে দিতে। Hallelujah, hallelujah. না, আমি যেটা আপনাকে বলতে চাইছি কি, যে সেটা হচ্ছে আপনার আশীর্বাদ দেখিয়ে আপনি সেই ব্যক্তিকে জিততে পারেন, খুব সহজেই জিততে পারেন। আপনার বিশ্বাস প্রার্থনা আসে তখন সহজ হতে থাকে। যখন একটার জায়গায় পাঁচজন আসে তখন সহজ হয়, পাঁচজনের জায়গায় দশজন আসে তখন আরো সহজ হয়, দশজন যখন বিশ জন আসে তখন আরো সহজ হয়ে যায়।
হালেলুয়া। তাই কখন ওই প্রভুর প্রভুর রাজ্যে বীজ দিতে নিজেকে পিছপাও। অ্যান্ড ওয়ার্ডস, খুব সহজভাবে যদি বলি, হালেলুয়া, হালেলুয়া। একটা পাড়াতে তিন চারটে ফ্যামিলি আছে, একটা পাড়ায় টোটাল চারটে ফ্যামিলি আছে, চারটে ফ্যামিলি, চারটে ফ্যামিলিতেই হালেলুয়া দুজন করে ছেলে আছে, চারজন, চারটে ফ্যামিলিতে মানে আটটা ইয়ং ছেলে মেয়ে আছে। প্রায় সমসমকালীন বিয়ে হওয়ার কারণে প্রত্যেকে দু বছর তিন বছরের উঠো উঠো বড়, কেউ এক বছরের বড়, কেউ দু বছরের বড়, সবাই আছে। কজন? আটজন। আটজনের মধ্যে একটি ফ্যামিলি বিশ্বাসী। তো তার দুটো ছেলে কি করে? তার মা রেগুলার তার ছেলেদের ভবিষ্যৎ ভালো হওয়ার জন্য বীজ দিতে থাকে। গরিব সে, সে কম দেয়, একশো টাকা করে প্রভু নিজের সন্তানদের জন্য বীজ দেয় যে আমার সন্তানরা যেখানেই থাকুক প্রভু তাদেরকে ভালো রাখুক, পাপের রাস্তায় না চলে যাক, কোনো খারাপ পথে না চলে যাক, এবং তারা ভালো সফল হোক, যে কোনো জায়গায় থাকুক ভালো থাকুক। বাকি তিনটে ফ্যামিলি যখনই সে প্রার্থনা করে তখনই তাকে ক্রিটিসাইজ করে, অপমান করে, কি বলে, এই চলে গেল, কি যে আছে মধু। ফোন বন্ধ করবেন তারপর। হালেলুয়া। ভালো করে শুনুন, আমি যেটা বলতে চাইছি মনোযোগপূর্বক শুনবেন। প্রত্যেক মা বাবা তার ছেলে মেয়েকে ভালোবাসে, বাসে কি বাসে না? প্রভুতে আসুক বা না আসুক। তো এখানে হচ্ছে কি, প্রার্থনায় যাওয়া নিয়ে বাকি তিনটে ফ্যামিলির প্রচুর প্রবলেম এবং তাদের বিভিন্ন রকম ভাবে ক্রিটিসাইজ বা অপমানিত করা হয়, কিন্তু সে ছাড়ে না যে আমি প্রভুতে যাবই, আমি প্রার্থনায় যাবই, কারণ আমি চাই যে আমার ছেলে মেয়ে ঠিক জায়গায় থাকুক, আমি এটা দেখতে চাই। সে রেগুলার আসে আর বীজ রোপণ করতে থাকে, রেগুলার আসে প্রভু নিজের সন্তানদের জন্য বীজ দিতে থাকে, এবং যখন বাড়ি যায় বিভিন্ন অপমান শুনে কমে যায়। একই জিনিস হয় পরের সপ্তাহে প্রার্থনা আসবার সময় অপমান শুনে আসে, প্রার্থনায় থেকে ফেরত যাওয়ার সময় আবার অপমান শুনে, কিন্তু সে হাল ছাড়ে না। সে কিভাবে যে আমি যেটা করছি একদিন এটার ফল, একদিনের ফসল আমি কাটবো, যেদিন কাটবো এই লোকগুলো আমার সাথে প্রার্থনায় যাবে। সে তার ধৈর্য ছাড়ে না। শুনুন, সে রেগুলার বীজ দিতে থাকে। ফাইনালি যখন তাদের বয়স প্রত্যেকের আঠারো উনিশ পেরিয়ে যায়, তখন হালেলুয়া, যে ভদ্রমহিলা সে তার ছেলে মেয়েদের জন্য রেগুলার বীজ দিতে থাকে, সে তার ছেলে মেয়েদেরকে প্রত্যেকটা বড় বড় জায়গায়, উচ্চ উচ্চ জায়গায়, প্রতিষ্ঠিত জায়গায় দেখে, প্রতিষ্ঠিত জায়গায় দেখে, ভালো কাজের সাথে দেখে, নেশার মধ্যে দেখে না। যদি মেয়ে হয় মেয়েদের, ছেলেদেরকে কোনো পাপের মধ্যে দেখে না, এবং সব ঠিকঠাক জায়গায় আছে, যে কাজ করছে সেই কাজে সফল আছে, কোনো নেশাবান নেই। যাদের বিয়ে হয়ে গেছে বিয়েতে কোনো ফ্যামিলিতে অশান্তি নেই, স্বামী স্ত্রীর মধ্যে খুব ভালোবাসা আছে, এবং বিয়ে হয়ে যাওয়ার পরে যে মা বাবাকে না দেখার যে একটা অশান্তিও থাকে সেটাও নেই। বিয়ে হওয়ার পরে বরং বেশি মা বাবাকে দেখছে, এই সব কিছু শান্তিতে সেই পরিবার আছে। আর বাকি তিন পরিবারের ছেলেগুলি কেউ মদ্যপান করে দুটোই ঢুকে, কেউ তিনটেই ঢুকে, কারো বউ পালিয়ে গেছে, কারো বউকে ধরে মারছে, কারো ঘরে ঝগড়া হচ্ছে, কারো কোর্টে কেস চলছে। ফাইনালি একদিন তারা রেশন আনতে যায় এবং রেশন দোকানে লাইন দিতে হয়, এবং লাইনে সেই চারটি ফ্যামিলি পেছনে পেছনে দাঁড়িয়ে আছে এবং গল্প হচ্ছে। একজন বলছে হালেলুয়া, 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 যে যে ভদ্রমহিলা প্রার্থনা আসে সে কি বলছে বাবু? সে বলছে আমার ছেলেই আসবে বলছিল, আমি তাকে বললাম যে তুই সারা সপ্তাহ এত কাজ করিস আর তুই একদিন রেস্ট কর, আমি চলে যাচ্ছি। আর বাকি তিন মহিলা কি বলা বলি করছে, আমাদের ছেলেটাকে বললাম ঘরেই বসে আছে, সকালবেলা চলে গেল, কোথা থেকে কি মদ টদ খেয়ে চলে এসছে, শুয়ে আছে ঘরে, শুধু শুধু ঝগড়া করছে। বললাম রেশনটা তুলে নিয়ে আয়, রেশনটা তুলে নিয়ে আয়, আর গেল না, আমাকে রান্না ছেড়ে রেখে আসতে হবে। শুনুন, ফাইনালি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে মহিলা প্রার্থনা আছে তাকে বলছে তোর ভালো, তোর ছেলেগুলো ভালো, প্রভু ভালো নয়, ছেনাগুলো ভালো, প্রার্থনা ভালো নয়, বীজটা ভালো, ফসল দেখে। প্রভু ভালো নয়, বউটা ভালো, ব্যবহার দেখে। বুঝতে পারছেন কি বলছি? আর সেই সময় হয় পারফেক্ট সময় সুসমাচার বলার, যে অ্যাকচুয়ালি আমার ছেলে ভালো নয় আর আমিও ভালো নয়, আমার পরমেশ্বর ভালো, আর আমি রেগুলার প্রার্থনা যাই তাই আমি ভালো, কারণ বিশ্বাস দ্বারা আমি প্রভুর রাজ্যে রেগুলার যে বীজ লাগিয়ে আসি সেটাই আজকে কাটছি আর সেটাই তুই আমাকে বলছিস। শুনুন, প্রার্থনার জন্য জিততে বেশিক্ষণ টাইম লাগে না। Hallelujah, hallelujah, hallelujah. কি বলছি বুঝতে পারছেন? তাই এটাকে আমি এরকম ভাবে বলি যে সোজা আঙুলে যদি ঘি না উঠে আঙুল বাঁকাতে হয়। আরে আঙুল বাঁকানোটা আমাদের কাছে ঝগড়াঝাটি নয়, আঙুল বাঁকানোটা একটাই ঠিক আছে, আমি বেশি করে যে কাজটা আমার হচ্ছে না সেটার জন্য বেশি করে বীজ দিই, একটু আঙুল বাঁকাই দেখি হয় কিনা। যদি হয়, যে লোকগুলো আজকে অপমান করছে সেই লোকগুলো একদিন আমাকে জিজ্ঞাসা করবে যে তোমার আশীর্বাদের চাবিকাঠি কি, কি করলে তোমার দোকানে লোক এসছে কোথা থেকে, কি করলে তোমার তোমার বৌমা বেশি বাপের বাড়ি যায় না কেন, এটা নিয়ে তো বেশি ঝগড়া, বাপের বাড়ি গেলেই একবার। বুঝতে পারছেন কি বলছি? হালেলুয়া। অ্যানাদার ওয়ার্ডস, ভালোভাবে বুঝুন, একটা পাড়াতে প্রত্যেকের কারো জ্বর, কারো সর্দি, কারো কাশি, বিভিন্ন রকম রোগ ব্যাধির শিকার আছে। ভালো বুঝুন, সেখানে একজন ব্যক্তি একটা ফ্যামিলি প্রার্থনা আছে এবং সে প্রার্থনায় আসা দ্বারা সে সুস্থ আছে। শুনুন, এক না একদিন যারা অসুস্থ আছে সেই সুস্থ ব্যক্তিকে জিজ্ঞাসা করবে যে তুমি কোন ডাক্তার দেখাবে, তোমাকে তো কখনো ওষুধ যেতে দেখিনি ডাক্তারখানা লাইন দিতে। আর সেই দিন হবে সঠিক সময় সুসমাচার বলা। যেমন যিশু নামের একটা ডাক্তারের কাছে যাই, যার কোনো ভিজিটিং নেই, যেখানে কোনো লাইন নেই। হালেলুয়া।
যার কোনো সময় নেই, যার কোনো টাইম নেই যে তিন মাস আগে থেকে নাম লেখাতে হবে। আর কখনো কখনো সেই ডাক্তারকে আমি ঘরেই দেখিনি, ঘর বন্ধ করি আর প্রভু যিশু নাম নিয়ে আর দেখানো হয় না, কোথাও যেতেই হয় না। যদি ট্রাই করতে চাও তাহলে প্রার্থনায় গেলে না হয় খ্রিস্টান হয়ে যাবে, যিশু নাম ডাকলে খ্রিস্টান না। একদিন ঘরে দেখিয়ে দেখো প্রভু যিশু, ঠিক হবে। বিশ্বাসকে বাইরে বের করবে। যিশু নাম শুধু এখানে কাজ হয় না, যিশু নাম সব জায়গায় কাজ হয়, যে কোনো জায়গায় ইউজ করা যায়, সব জায়গায় কাজ হয়। আপনি জাস্ট যখন আপনার আশীর্বাদকে জিজ্ঞাসা করবে, আপনার ফলকে দেখে জিজ্ঞাসা করবে, তখন সত্যটা বলবে। এখন বললে অপমান করবে। রিজন, আপনি এখন বীজ লাগানোর টাইমে আছেন, এক সময় আসবে কাটার টাইমে থাকবেন। আর যখন কাটার টাইমে থাকবেন একদল লোক অপমানও করবে, ওই দেখ প্রার্থনা যে টাকা দিচ্ছে বলেই বোধহয় ঘর হচ্ছে। আপনাকে এরকমও শুনতে হতে পারে। Hallelujah, hallelujah, hallelujah. কিন্তু ফাইনালি একটা সময় যে তাদের উৎসাহ সে ধরে রাখতে পারবে না যে কি করে সব ঠিকঠাক চলছে, সেটি আমাকে বলে। আর সেই সময় হবে সঠিক সময় প্রভু যিশু সুসমাচারটা তাদেরকে বলা। বুঝতে পারছেন কি বলছি? আমি তো এরকম ভাবেই আমার শত্রুদের, অনেক শত্রুদেরকে জিতেছি, এরকম অনেক রকম লোক যারা বিরোধী ছিল সেই লোকেদেরকে জিতে নিয়েছি। এরকম করি একটাই রাস্তা, না ঝগড়া, না তর্ক, না বিতর্ক, না অশান্তি, কিচ্ছু না। একটাই জিনিস যে আমি এখন বীজ লাগাচ্ছি, তাই আমার মুখ বন্ধ আছে, যেদিন ফল কাটবো সেদিন মুখ খুলবো। হালেলুয়া। বুঝতে পারছেন কি বলছি? Hallelujah, hallelujah. যখন ছেলেমেয়েরা পড়াশোনা নষ্ট করে প্রার্থনায় আসে, পাড়ার একদল একদল সমাজের লোক, একদল লোক বলে তাদের ছেলেরা হয়তো রেগুলার পড়তে যাচ্ছে, রেগুলার টিউশনি যাচ্ছে, রেগুলার স্কুলে যাচ্ছে, তখন আমাদেরকে ক্রিটিসাইজ হতে হয়, পড়াশোনা কিছুই নেই, ছেলেগুলো তোদের জন্য তোদের প্রার্থনা প্রার্থনা করে ছেলেগুলোর পড়াশোনাও গেল। ফাইনালি এসে একদিন রেজাল্ট আসার সময় রেজাল্টে যে রেগুলার প্রার্থনায় গেছে সে যা হোক টেনে টুনে পাস করে গেছে, কিন্তু যে রেগুলার পড়তে গেছে, স্কুল গেছে, সে ফার্স্ট হয়েছে, কিন্তু ঘর ফিরবার সময় অ্যাক্সিডেন্টে মরে গেছে। Because বন্ধুদের সাথে পার্টি করতে গেল, রেজাল্ট আউটের পর মদ খেয়ে ফিরছিল, অ্যাক্সিডেন্টে মরে গেছে। তখন বলবে তোর ছেলে ভালো আছে, অন্তত টেনে টুনে পাস করেছে। নেশা করতো নয়। কোনটা প্রয়োজন? জীবনটা বাঁচানো প্রয়োজন না ফার্স্ট বয় হওয়া প্রয়োজন? ছেলেকে বড় চাকরি বাকরি করিয়ে বাইরে পাঠিয়ে মা বাবারা দুঃখে দুর্দশায় থাকাটা ভালো, না আমার ছেলে মেয়ে দশ টাকা ইনকাম করে দশ টাকার এক টাকা দিয়ে আমাকে আমার সেবা যত্ন করে, কোনটা ভালো? আমার সেটাই ভালো যেটাতে আমি ভালো থাকবো। আর আমার মনে হয় এই ছেলে মেয়েকে মা বাবা মানুষ করে তার সাথে থাকাটা সব থেকে বেশি ভালো। সেই দিন আসল মুখ খোলার টাইম আসবে যে আমি আমার ছেলে মেয়েকে পড়াশোনা নষ্ট করিয়ে প্রার্থনা নিয়ে যেতাম এই কারণে যাতে এই দিনটা না দেখতে হয়। আমি আমার ছেলেকে জীবিত দেখতে চাই, মৃত নয়। আমার ছেলে মেয়ে যদি যদি মারা যায় আমি কি করবো তার সার্টিফিকেট নিয়ে? সে ফার্স্ট হয়েছে, কি করবো সার্টিফিকেটটা নিয়ে? ধুয়ে খাবো?
না, কিন্তু আমার ছেলে মেয়ে আজকে বেঁচে আছে, হয়তো বড় রেজাল্ট করেনি, কারণ সে পরীক্ষার আগের দিনে হয়তো রবিবার পড়ে গেছে এবং মণ্ডলীতে এসে স্তুতি আরাধনা করে তাকে যেতেই হবে, সে গেছে, সেই জন্য হয়তো রেজাল্ট খারাপ হয়েছে এবং প্রত্যেকে সহজ প্রশ্ন হয়েছে, প্রত্যেকে একশোতে নব্বই পেয়েছে, কিন্তু সে একশোতে হয়তো পঞ্চাশ পেয়েছে, কি হয়ে গেছে, কিন্তু সে জীবিত আছে, সে জীবিত আছে, সে আশীর্বাদে আছে, সে পাপের মধ্যে নেই, সে সঠিক রাস্তায় আছে। আমি নিশ্চিত থাকতে পারি আমার ছেলে যদি যে মেয়ের সাথে বিয়ে দেবো সেই মেয়ে বলবে যে আমার সৌভাগ্য এরকম ছেলের সাথে বিয়ে হয়েছে, আর আমার মেয়েকে যে ছেলের সাথে বিয়ে দেবো সেই ছেলে বলবে আমার সৌভাগ্য আমি এমন বউ পেয়েছি। রিজন, আমি তাকে প্রভুর বাক্যে বাড়িয়েছি, প্রভুর বাক্যে রেগুলার নিজে প্রার্থনারূপী বীজকে তার জীবনে বপন করেছি, আর তারই ফল আজকে কাটছি। আর একদিন এই ফল দেখে যারা আজকে কথা বলে তারা আজকে প্রার্থনা আসার সিদ্ধান্ত নেবে। হালেলুয়া। তাই চলুন আমরা আমাদের বীজকে প্রিপেয়ার করি এবং প্রভুর ভান্ডারে নিয়ে আসি।